আমি ভেবেছিলাম ওদের দুজনের ইন্টারভিউ হচ্ছে, ওই জন্য ডিস্টার্ব করিনি আর।
আমি তো কিছু বলিনি।
ইন্টারাকশন ইন্টারাকশন, যাই হোক।
দেখলে এখানেও আমি কেস খাচ্ছি, মানে বিনা কারণে সব জায়গা থেকে আমি কেসটা খাই।
মানে
সে চার দিন ঘুমোয়নি বলছে, না ঘুমিয়ে
হ্যাঁ, তো আমার জন্য ঘুমোয়নি,
আমি তো এইটা বলিনি, এইটা তো অন্য একটা, আমি তো প্রশ্নটা পুরো করিনি।
তাহলে আমাকে জিজ্ঞেস করছো কেন? তা মাইক আমার হাতে, তুমি কাকে বলছো তাহলে বলো?
আমি বল আমি বল আমি আমি আমি
আমি চলে যাবো এখানে।
কেন তোর জন্য ঘুমোয়নি?
তো প্রশ্নটা, আরে ঝামেলা। মাঝখানে বসে দুজনকে নিয়ে বসে, দুজন সুন্দরী অভিনেত্রী বউ শালিকে নিয়ে বসে অনির্বাণ আর সুমনদা, দুজন সুন্দরী অভিনেত্রীকে সঙ্গে সঙ্গে নিয়ে বসে কোথাও একটা আউটডোরের প্ল্যানিং হচ্ছিল, ফুচকার প্ল্যানিং হচ্ছিল, সবটা মিলিয়ে বলো তো কি চলছে
বলি বলি
গল্পের বাইরে?
আচ্ছা, গল্পের বাইরে কিছুই না অ্যাকচুয়ালি।
বলি,
এইখানে একটা ফুচকা দোকান আছে, এর আগের দিন আমি আর
একটু হেসে কথা বলতে পারো।
চুপ,
অ্যাকচুয়ালি এর আগে একদিন আমি আর দেবাদ্রিতা এরকম ফুচকা খেতে গেছি।
সাইকোপ্যাথ লাগছে, ঠিক করে।
না বললি হেসে বলতে, ওই জন্য হেসে বলছি। তো এর আগে একদিন আমি আর দেবাদ্রিতা, তখন খুব ঠান্ডা ছিল, আমিও এরকম জ্যাকেট গায়ে দিয়ে দেবাদ্রিতা,
আমাকে আমাকে অফারও করেনি
কি জ্যাকেট?
ফুচকা খেতে যেতে।
ও তুই ছিলিস না ওই দিন?
ছিলাম, তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছিল, তোমরা যে যাবে আমাকে বলোনি।
ও আচ্ছা, আমরা আগে থেকে জানতাম না আমরা যাব।
কি হচ্ছে?
কিন্তু একটা সাইকোপ্যাথের মতন করে কথা বলছি,
তো তুই তো বললি হেসে কথা বলতে।
মানে মুডটা লাইট করে একটু কথা বলো বলেছি।
আচ্ছা, তো মুডটা লাইট করে আমি বলছি। হ্যাঁ, এটা লাগবে, এটা লাগবে, এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওইদিকে মাইক কর কর।
আরে বোর হয়ে যাচ্ছিলাম আমি, কি করব।
তো আমাদের একটা এরকম দেবাদিতা আর আমার এরকম প্ল্যান হলো আমরা ফুচকা খেতে যাবো। তো বললো যে যাবে, চলো চলো। তো আমি বললাম যে
আগে বল, কাল সুবহ পনভেল নিকলনা है।
তো এইবার তু শিওর है क्या तू निकल रही है?
এটা কি হচ্ছে?
You are talking to me? হ্যাঁ, I am sharper than you, I am faster than you. তো এইবার
ওদের দুজনের ইন্টারভিউটা নিয়ে না, আমি গিয়ে চিনটা করি বরং কাজে
এটা কি হচ্ছে ভাই? এটা এটা কি
তো
লাগবে।
হচ্ছে?
এইবার যাই হোক, আমরা আমরা গেছি। তো সেদিন আমি, দেবাদিতা, আরেকজন কে ছিল, আরেকজন কেউ ছিল আমাদের সাথে। তো আমরা তিনজনে গেছি। এইবার গিয়ে দেখছি ওখানে কেউ নেই, না বান্দা না বান্দে কি জাত, ঠিক আছে, পুরা সুনসান সড়ক, ঠিক আছে।
কর্মা
হুম, তো এইবার কেউ ছিল না, ফাঁকা। আবার আমরা ঘুরে এসেছি, তো খাওয়া হয়নি। তো এইবার
কর্মা
তো এইবার কার্মা is a beach বলে, আমি শুনেছি একজন বলেছিল কার্মা is a beach. তো তাহলে জেন্ডার ওয়াইজ সেটা।
তো
তো যাই হোক, এইবার এবার আমি আমরা তো ঘুরে এসেছি। Please don't mess with this.
please.
তো এইবার
এটা কি হচ্ছে না কি কিছু
তো এইবার যাই হোক, আমরা ঘুরে এসেছি, ঘুরে এসেছি। তো তারপর থেকে এরকম পোস্টপোন হচ্ছে, ক্যান্সেল হচ্ছে, সামহাও প্ল্যানটা ফ্রুটফুল হচ্ছে না আর কি আমাদের ফুচকা খাওয়া। তো আজকে আমার প্যাক আপ হয়ে গেছে, কিন্তু তারপরও মিডিয়া আমার বন্ধু, তার জন্য আমি বন্ধুকে ছেড়ে বাড়ি যেতে পারলাম না। বন্ধু আমাকে রিকোয়েস্ট করলো যে প্লিজ সুমনদা একটু থেকে যাও, আমাদেরকে একটু বাইকটা দিয়ে যাও। এবার বন্ধুকে তো কি করে ছাড়বো, এত বছরের সম্পর্ক বন্ধুদের সাথে আমার। হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে তাহলে ওয়েট করে যাচ্ছি, না হলে আমার অন্য একটা প্ল্যান ছিল সেটাকে আমি ক্যান্সেল করে মিডিয়া বন্ধুর সাথে আমি আমার বন্ধুত্বটা বুঝিয়ে রাখার জন্য আমি বললাম ঠিক আছে আমি ওয়েট করে যাচ্ছি।
তো ডেফ মানুষ লিখলাম।
এইভাবে এইভাবে কথা শুনিয়ে দিল তো করে।
হ্যাঁ হ্যাঁ, তো এবার এটা কথা কোনো কেন শোনাবো ভাই, I am I am expressing my love for media. তো একবার তো আমি ওই জন্য আমি ওয়েট করে গেলাম যে না আমি বাইকটা দিয়েই যাচ্ছি, কারণ একটা এর আরেকটা আমাদের ইন্টারভিউ আছে যেখানে আমরা হাফ করে শর্টে চলে গেছিলাম। তো হাফ ওয়ে দিকে চলে যাওয়াটা এথিক্যালি আমার একটু প্রবলেম হতো। আমি যদি চলেও যেতাম আমার ওটা নিয়ে আমি ভেতরে ভেতরে আমার প্রবলেম হতো। তো আমি আমি চো বলছি আমি সো
আচ্ছা, আরেকজন যে সুতো পাকাচ্ছে সে চার দিন ঘুমোয়নি বলছে, না ঘুমিয়ে
হ্যাঁ হ্যাঁ, তো আমার জন্য ঘুমোয়নি,
আমি তো এইটা বলিনি, এইটা তো অন্য একটা, আমি তো প্রশ্নটা পুরো করিনি।
তাহলে আমাকে জিজ্ঞেস করছো কেন? তা মাইক আমার হাতে, তুমি কাকে বলছো তাহলে বলো?
আমি বল আমি বল আমি আমি আমি
আমি চলে যাবো এখানে।
কেন তোর জন্য ঘুমোয়নি?
তো প্রশ্নটা, আরে ঝামেলা, আমি বলছি যে তারপরেও যে সাংঘাতিক এনার্জি এই সেটে নাচানাচি করছিল একটু আগে, আমার কাছে রয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আবার আমাকে জিজ্ঞেস করলে কেন নাচানাচি করছে? ও চার রাত না ঘুমিয়ে একটা মানুষ নাচানাচি, সেটা কারণ আমি কি করে জান? তুমি আমাকে জিজ্ঞেস করো সুমনদা কেন নাচানাচি করছে?
আমি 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 বলছি কিছু নানান কোড ল্যাঙ্গুয়েজ আছে তো তোমাদের, নানান রকম প্ল্যানিং আছে অ্যান্ড অল, সেগুলো তো আমরা জানতে পারছি না, সেই জন্যই জিজ্ঞেস করছি যে এই যে সাংঘাতিক ওর পারদটা চড়ছে, আমি বুঝতে পারছি ওকে মাঝে মাঝে একটু আগে আমি বলছিলাম যে তোকে এমনি সময় আমি যা দেখি চার চার দিন না ঘুমিয়ে তোর এনার্জি আরো বুস্ট আপ হয়ে গেছে, তো আরাত্রিকার এনার্জি কি দিন দিন বাড়ছে, মানে কেন বাড়ছে তার কি রহস্য সেটা তুমিই বোঝো, নিশ্চয়ই জানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো আমার মনে হয় এটা ওই বলতে পারবে, কারণ আমি বলতে পারবো না মনে হয়।
ও, আমি ইন্টারভিউতে আছি না, পার্ট না?
বা বলবে। ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, আমি ভেবেছি
ওই জন্যই আমি এতক্ষণ ধরে শুধু আমি কথা বলছিলাম দেখে পারদটা অনেকটা ডাউন চলে গেছিল। আবার পারদ উঠে যাবে, যে আমি মাইক দিয়ে দিচ্ছি এবার পারদটা আবার উঠে যাবে।
ওই, ও আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম ওদের দুজনের ইন্টারভিউ হচ্ছে, ওই জন্য ডিস্টার্ব করিনি আর।
আমি তো কিছু বলিনি।
ইন্টারাকশন ইন্টারাকশন, যাই হোক।
দেখলে এখানেও আমি কেস খাচ্ছি, মানে বিনা কারণে সব জায়গা থেকে আমি কেসটা খাই।
মানে স্রোতের ঘটনাটা হয়ে গেছে এরকম যে
কেস লগ্নে জন্ম।
আবার আবার নয় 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 নয়,
স্রোতের ঘটনাটা হয়ে গেছে এরকম যে যখন কেউ বাড়ি থেকে নোংরা ফেলে তখনই ও নিচ দিক থেকে ক্রস করে।
না।
না চিকা বল, দিনে
হ্যাঁ, ও
হুম।
চার।
বলবো, হুম, ঠিক আছে, ওকে। তো হ্যাঁ, thank you, thank you for giving me the chance.
আরে তুমি অনেক সুযোগ পাবে, আমাদের তো বয়স হয়ে গেছে, এখন রিটায়ারমেন্টের দিকে আমরা এগোচ্ছি, তোমার তো এখনো পুরো ক্যারিয়ার পড়ে আছে, এখনো বয়স পড়ে আছে, so you will get much more chances, don't worry.
ইস, কি বলবো, কি প্রশ্ন করেছিলে তুমি?
আমি বলছি তোর কি দিনে দিনে এনার্জিটা বাড়ছে, আর কেন চার দিন ঘুমোসনি কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার দিনে দিনে এনার্জি বাড়ছে, বেড়ে চলেছে, আরো বাড়বে। ভবিষ্যৎ আগেও বেড়েছিল, এখনো বেড়েছে, ভবিষ্যতেও বাড়বে। আর ঘুমোবো কেন? এখন কি ঘুমানোর বয়স নাকি? ঘুমানোর জন্য আছে এখন, বয়সটা কাজ করার বয়স, এখন শুধু কাজ করে যাও।
একজন বলছে আমি আমার রিটায়ারমেন্টের বয়স, একজন বলছে আমার ঘুমানোর বয়স না, নেচে বেড়াবো।
এখন এখন কি ঘরে ঘুমানোর কথা নাকি? এখন কাজ করে যাওয়ার কথা এখন।
এখন বাইরে ঘুমানোর কথা না, ওই
এইটা তো আমি তো কিছু বলিনি, আমি তো প্রশ্নই করি।
আমি ও বললো যে এখন কি ঘরে ঘুমানোর বয়স নাকি, তো আমি তো ওটাই বললাম যে এখন বাইরে ঘুমানোর। ওর কথাটাকে আমি
আমি জি বাংলারই একটা বড় ইভেন্টের জন্য কদিন ধরে, না না তার জন্য নয়, সব মিলিয়ে একটু শুটিংয়েও খুব আমাদের জানোই তোমরা, তোমরা খুব ভালো করে জানো, কারণ সামনে সোমবার এবং মঙ্গলবার দুদিন পর পর আমাদের জোড়া মহাসপ্তাহ আছে। এমনিতেই আমরা বাকি বাকি সিরিয়ালের থেকে অনেকটা আলাদা, তার কারণ ওর সব সিরিয়াল হয় তিরিশ মিনিট, আমাদের সিরিয়াল হয় পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে? আমরা রেকর্ড করেছি প্রথমবার
এমনিতেই আমরা পাখি সিরিয়াল নিয়ে
বাকি সিরিয়ালের থেকে আলাদা, তো পঁয়তাল্লিশ মিনিট, তার মধ্যে আবার জোড়া এপিসোড আছে, মহা এপিসোড আছে, জোড়া মহা এপিসোড আছে, তো
জোড়া পাখি জোড়া শালিক।
তো তার জন্য আমাদের একটু হেকটিক যাচ্ছে। আর এবং লুক ফুক সবকিছু নিয়ে, বিয়ে ফিয়ে সবকিছু নিয়ে একটু হেকটিক ছিল। আর প্যাকআপের পর করে যেহেতু তোমরা জানোই সোনার সংসারের ব্যাপার ছিল, তো রিহার্সেল থেকে শুরু করে প্রি শুট এই সবকিছু নিয়ে আমরা একটু একটু সবাই একটু হেকটিক গেছে আর কি। তো এটা কোনো ব্যাপার না, এটাকে আমি একদমই ধরছি না, তাতে এনার্জি বা সিনের কিচ্ছু যায় আসবে না।